কথা কইছিস?
নাম জিজ্ঞেসি।
কি নাম?
তন্নি।
বর্তমান সময়ের বহু আলোচিত ছোট পর্দার অভিনেতা মুশফিক আর ফারহান চরিত্রের প্রয়োজনে সময়ে সময়ে নানা রূপে নিজেকে উপস্থাপন করেছে পর্দার সামনে। দু হাজার চব্বিশ সালে তার প্রায় সব নাটকই দর্শক মহলে প্রশংসিত হয়। বরাবরের মতোই সেই ধারাবাহিকতায় দু হাজার পঁচিশ সালেও তার কিছু নতুন নাটক মুক্তি পাবে। আশা করা যায় দু হাজার পঁচিশ সালে মুশফিক আর ফারহান দর্শকদের ভালো কিছু নাটক উপহার দিবেন। আজকের ভিডিওতে মুশফিক আর ফারহানের কিছু নতুন নাটকের আপডেট দেওয়া হবে।
আমি আপনাকে কিভাবে চাই জানেন?
কিভাবে?
বৃষ্টির মতো করে। আপনি বৃষ্টি হয়ে ঝরে যান আমার হৃদয়ে।
এমডি তৌফিকুল ইসলাম পরিচালনায় সুইট ফ্যামিলি নাটকটিতে অভিনয় করেছেন মুশফিক আর ফারহান, অর্চিতা স্পর্শিয়া আরও অনেকে। নাটকটি একই জানুয়ারি সুলতান এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে আপলোড হয়। গত একদিনে নাটকটিতে ভিউ হয়েছে এক মিলিয়নেরও বেশি। রুবেল আনুশ পরিচালনায় মনের মাঝে তুমি নাটকটিতে অভিনয় করেছেন মুশফিক আর ফারহান, ফারিন খান আরও অনেকে। নাটকটি দেখতে পারবেন ছয় জানুয়ারি আর টিভি ড্রামা ইউটিউব চ্যানেলে।
তুমি পাশে আছো বলে ভাসে আমার মন, ভাবিনি কখনো হবে এতটা আপন।
এমডি তৌফিকুল ইসলাম পরিচালনায় নিয়ামত নাটকটিতে অভিনয় করেছেন মুশফিক আর ফারহান এবং আয়শা খান। নাটকটি দেখতে পারবেন চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে ধূপচা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। মাহমুদ মাহিন পরিচালনায় শেষটা তুমি নাটকটিতে অভিনয় করেছেন মুশফিক আর ফারহান এবং অর্চিতা স্পর্শিয়া। নাটকটি ভালোবাসা দিবসে মুক্তি পাবে, তবে কোন চ্যানেলে আপলোড হবে তা এখনও জানা যায়নি।
এটা একটা ন্যাচারাল ফুড, লাইক এটা খুব হেলদি শরীরের জন্য। It's called আখের রস।
রুবেল আনুশ পরিচালনায় আড়াল নাটকটিতে অভিনয় করেছেন মুশফিক আর ফারহান এবং ফারিন খান। সম্ভবত নাটকটি খুব তাড়াতাড়ি মুক্তি পাবে, তবে কোন দিন কোন চ্যানেলে তা এখনও জানা যায়নি। ভালোবাসা দিবসে মুক্তি পাবে মুশফিক আর ফারহান অভিনীত আরও একটি নাটক Lost in love এবং মুশফিক আর ফারহানের বিপরীতে অভিনয় করেছেন আয়শা খান। নাটকটি কার পরিচালনায় এবং কোন চ্যানেলে আপলোড হবে তা এখনও জানা যায়নি।